হ্যালো বন্ধুরা, welcome to our channel.
হ্যালো বন্ধুরা, welcome to our channel. So এটা আমাদের ফার্স্ট ইউটিউব ভিডিও, তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক করো অ্যান্ড পাশে থেকো। তো
আমরা আজকে নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ, ফুচকা চ্যালেঞ্জ।
ফুচকা চ্যালেঞ্জ। আজকের ভিডিওতে কোনো পানিশমেন্ট রাখিনি, তো নেক্সট ভিডিওতে রাখবো। তো দেখা যাক কে ফিনিশ করতে পারে।
দেখা যাক কে আগে ফিনিশ করতে পারে। তো চলো স্টার্ট করি।
তো চলো বন্ধুরা শুরু
1 2 3 স্টার্ট।
ঝাল,
প্রচণ্ড ঝাল।
কি ঝাল,
ঝাল হুম হুম লঙ্কার জন্য খুব ঝাল।
খুব ঝাল।
Guys, so spicy. দুজনের দুটো দুটো করে আছে, দেখা যাক কি আগে খেতে পারে। ইয়ে, আমি জিতে গেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি জিতে গেছি, আমার দিদি হেরে গেছে। তো এই ভিডিওতে আমরা কোনো পানিশমেন্ট রাখছি না, সামনের ভিডিও মানে নেক্সট ভিডিওতে আমরা পানিশমেন্ট রাখবো। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো ভালো ভালো,
আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে, লাইক করো।
আর লাইক করো, শেয়ার করো।
তো।
বাই।